এই যে নীতি নৈতিকতা, আদব কায়দা, এটা কি পিএইচডি লাগবে নাকি এগুলো শিখতে? মা বাবাকে কদম বুচি, আমরা যখন পরীক্ষা দিয়েছি মা বাবাকে কদম বুচি করেছি, এটা উঠে গেল কেন? সালাম মা বাবাকে সন্তান ছেলে বিদেশে গিয়েছে অথবা পরীক্ষা দিতে গিয়েছে, কোথাও গেছে ভালো জায়গায়, মা বাবাকে সালাম করেছে, এইটাও উঠে গেল। কোথায় থাকবে আদব কায়দা? দেখলাম কিছুদিন পূর্বে একটি মেয়ে তার বাবা মার বিরুদ্ধে মামলা করতে গিয়েছে কোর্টে, সে স্বাধীন চায়। কোথায় নিয়ে গেছে আমাদের বাচ্চা? আমি বাচ্চাদের কোনো দোষ দিব না, কেন বাচ্চারা হচ্ছে অভ্যাসের দাস। আমি যা শিখবো বাচ্চা তাই শিখবে। গতকালকে আমি ব্রিগেডিয়ার স্যারের ওখানে একটি পেশেন্ট দেখতে গিয়েছিলাম, চারটে পাঁচটা বাচ্চা দেখলাম, কোথায় পড়ে? কোয়েশ্চেন স্কুল, কোন ক্লাসে পড়ে? ক্লাস 8-এ। কি অবস্থা তোমাদের লেখাপড়া? আঙ্কেল খুব ভালো। আগে কেমন ছিল? আমি বুঝতে পারো লেখাপড়া? বলতেছিল যে হ্যাঁ এখন খুব ভালো। আগে কি ছিল? আগে লেখাপড়া হতো না। কেন? আমি খুব ইন্টারেস্ট হলাম, কেন লেখাপড়া হতো না? স্যাররা কেন নিত না? এখন কি হয়েছে? না এখন চেঞ্জ হলো কেন? শুনেছি কর্মকর্তা আসছে ভালো, সে ঠিকভাবে বলতে পারে না কি হয়েছে ঘটনা বিষয়টা। তবে কর্মকর্তা কি মানে কি জিনিসটা কি? যারা কর্মকর্তা আছে তারা এখন খুব ভালো, তারা স্যার এখন পড়াচ্ছে, বুঝাচ্ছে। ম্যাডাম, একজন ম্যাডাম একজন স্যারের কথা বলছিল না, আমি জিজ্ঞেস করছিলাম। আমি বলতেছিলাম এই কারণে আমি একটা বাচ্চাকে আমি যা বলবো তাই শিখবে। কিন্তু আমরা এই 17টি বছর ইতিহাস বিকৃতি করেছি, প্রতিটি বছর কারিকুলাম চেঞ্জ করেছি, শিক্ষকদেরকে ট্রেনিং দেওয়া হতো না। কেন এই যে আমাদের ডেপুটি অ্যাটর্নি জেনারেল সাহেব বলেছেন, আমি অনেকগুলো স্কুলের সাথে সম্পৃক্ত ছিলাম, উডান স্কুলে গভর্নর করেছিলেন, সেখানে প্রিন্সিপাল ছিলেন ব্রিগেডিয়ার আশরাফ সাহেব, তার সাথে কাজ করেছিলাম। বাংলা একাডেমি ছিলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ে সিনেটে সর্বোচ্চ ভোট পেয়েছিলাম। আমিও খুব ইন্টারেস্টেড ছিলাম শিক্ষা এবং বাচ্চাদের মধ্যে থাকার জন্য, কিন্তু দেখলাম স্বাস্থ্য খাত শেষ হয়েছে, শিক্ষা খাত, অর্থনীতি ধ্বংস, আমাদের কিছু নাই। দেখেন আমাদের ধর্মীয় মূল্যবোধ, ইসলামী মূল্যবোধ, সেগুলো আমরা হারিয়ে ফেললাম। একটা তাবলিগ হতো, সেখানেও বিভাজন সৃষ্টি করে ফেললাম। সনাতন ধর্মী ভাই বোন, তাকেও সংখ্যালঘু বলে আমরা বিভাজন সৃষ্টি করে ফেললাম, দ্বিধা বিভক্ত করে ফেললাম জাতিকে, দেশকে। ওই যে একটু আগে বললাম, আমি খাবো না তোরা খাইতে দিব না, সেই পর্যায়ে আমরা রাষ্ট্রকে ক্ষমতা না থাকলে কি হবে? ক্ষমতার জন্য এইভাবে মানুষ মানুষকে মারতে পারে।
এইভাবে বাবার সামনে ছেলেকে মারা, মার সামনে ছেলেকে মারা, না থাকে কি হবে ক্ষমতা? তো সুতরাং আজকে হেডমাস্টার সহ স্যার সহ যারাই এই আয়োজন করেছেন, আসলে প্রত্যেকটি জায়গায় আরেকজন বলেছেন যে আমি যদি ভালো হই সমাজ ভালো হবে, সমাজ ভালো হলে রাষ্ট্র ভালো হবে, রাষ্ট্র হলে দেশ ভালো থাকবে। সম্পূর্ণ নির্ভর করবে আমার উপর আমি সন্তানকে কিভাবে লালন পালন করবো। দেখেন, আমরা কিছুদিন আগে হেডমাস্টার স্যার সহ অ্যাসিস্ট্যান্ট স্যার সহ ছাত্র শিক্ষক অভিভাবকদের একটা সমাবেশ করেছিলাম। সেখানে অভিভাবকদের আমি অনুভব করেছিলাম, হেড স্যারকে বললাম যে আমার মনে হয় অভিভাবকদের সাথে একটু কথা বলা দরকার, এই স্কুলকে পূর্বের অবস্থায় ফিরিয়ে আনতে চাই। শিক্ষার সাথে কোনো আপোষ হবে না, সেটা যা যা করা দরকার আমরা তাইতেই করব। দেখলাম আমাদের ম্যাট্রিক রেজাল্ট দিল 12টা জিপিএ 5 পেলাম, কয়টা গোল্ডেন পেয়েছিলাম 12টা। জিজ্ঞেস করলাম কেন? স্যার আগে তো 5টা 6টা পাইতাম, তো 12টা পাইছি, এবার 12টা পেয়েছি আমরা, আমরা second position western high school. কিসে ফেল হলো? ম্যাথে ফেল হলো। ম্যাক্সিমাম স্টুডেন্ট ম্যাথে ফেল। কেন ফেল হলো? আমরা অ্যানালাইসিস করে বের করেছি পরিসংখ্যানে যে কোথায় কোথায় খারাপ হলো, কেন হলো। আমরা সেগুলো পদক্ষেপ নিয়েছি আগামীতে যাতে আমরা ভালো করতে পারি, সেদিকে আমরা আগাচ্ছি।